কি গো
বলে ফেলো।
হলো তরকা রান্না করা?
এই তো সবে পেঁয়াজ ভাজা হচ্ছে, ডিম ভাজা হয়ে গেছে, ঠিক আছে।
তাড়াতাড়ি করো। হুম, ডিম ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, ডিম ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভেজে আসছে, মোটামুটি হয়ে গেছে ভাজা।
ইরি বাবা, এটা এই করো।
এগুলো দেবো,
হ্যাঁ পুড়ে যাচ্ছে তো, ধরে নাও ধরে নাও, পড়ে যাবে।
কোথাও পড়বে না।
ডিম ভাজা দেখি, ডিম ভাজাটা।
ওই তো ডিম ভাজা, দেখে নাও কত সুন্দর ঝুড়ি ভাজা হয়েছে ডিম। আজকে নিজে হাতে তরকারি রান্না করে বউকে খাওয়াবো, ঠিক আছে?
রুটিও কিন্তু করতে হবে।
আর রুটি করবো ভারতের ম্যাপের মতন যেরকম দেখায় ওরকম রুটি করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমরাই তো খাবো, অন্য কেউ তোমরা তো কেউ খাবে না, তাই বুঝি তাই আমরা নিজেদের মতন নিজেরা করবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
এখানে কি নুনটা এখন দিয়ে দেবো?
দিয়ে দাও। এই যে নুন, ঝাঁজটা আসছে
আমি একটু নুন বেশি খাই, তাই আমি একটু নুন বেশি দেবো।
না,
আপনারা যেমন নুন খান সেরকম দেবেন আপনারা। হলুদ ফলুদগুলো বার করো।
আটটু দাও, ব্যাস, আর দিও না। এই যে এখানে সব আছে, হলুদ, লঙ্কা, জিরা। এটা কি? এটা না, এটা না, না না, এটা না, এটা কাশ্মীরি।
এটা গরম মশলা নাকি? এটা কি আছে এখানে?
এগুলো কিছু না, তুমি রাখো, তুমি ওগুলো দাও।
এটা জিরার গুঁড়ো আর হলুদের গুঁড়ো।
কসুরি মেথি দেবো তো, অসুবিধা নেই, তুমি দাও না, জিরা গুঁড়ো দাও। আরে আবার খুনতে দিতে কত দিচ্ছ?
আরে পরিমাণ মতো না দিলে টেস্ট হয়।
না, পরিমাণ মানে পরিমাণের একটা ইসে আছে না।
দাও, তোমার আবার হাত না লাগলে তোমার পছন্দ হয় না।
নাও লঙ্কাটা খোলো,
এটা লঙ্কা দিই,
কমাও ওটা।
অল্প করে জল দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিই। লঙ্কা অল্প দেবো, ঝাল বেশি খেয়ে খাওয়া ভালো না, অল্প করে ঝাল খাও।
কি করে এত ইয়ে করে, এটা খোলাই আছে। এ নাও,
বাস ছাড়ো, অত ঝাল দিতে হবে না একবারে না।
আর দেবো না।
কাঁচা লঙ্কা দিয়েছি, আবার কত ঝাল দেয়।
ঠিক আছে, নাড়ো ভালো করে। নাড়ো।
হয়েছে? পুরোটা দাও,
কেশরি কেশরি,
দেবো পরে, ওটা ই করো।
এটা তো ম্যাগি মশলার মতন লাগলো। প্রায় হয়ে এসছে, দেখা হয়ে যায়।
নাও,
তরকাটা দিয়ে দিলাম, সেদ্ধ করা তরকাটা। প্রেশার কুকারে তরকাটাকে সেদ্ধ করেছিলাম, সেটা দিয়ে দিলাম।
নাড়ো,
এবার একটু ভালো করে নাড়তে হবে।
হয়ে গেছে। এবার ডিম দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দাও,
এই ডিম দিয়ে দিয়েছি, ঝুড়ি ভাজা ডিম। তার সঙ্গে দাঁড়াও, সব একসঙ্গে দিয়ে নিয়ে দেবো।
নাড়ো আগে,
হ্যাঁ, ধনে পাতা দিলাম,
তার সঙ্গে
কেশরি মেথই সব দিয়ে দিলাম, যা ছিল অল্প পরিমাণে ছিল, যা ছিল সব দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে দেবো, তারপরে আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমার হাতে যদি রুটি খেতে হয় আপনারা আসবেন, দেখবেন ভারতের ম্যাপ আর রুটির সঙ্গে অনেকটাই মিল আছে। ঠিক আছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। যারা যারা খাবেন চলে আসুন, আর নয় কমেন্ট করুন, আর লাইক করুন, আর শেয়ার করুন।
চলে আসুন। ঠিক আছে, এবার tata, good night.
Tata, bye bye, good night.
Good night. তোমাদের দাদা আজকে খুব সুন্দর তরকা রান্না করেছে। যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে চলে আসো, ঠিক আছে?
তরকাটা আর যদি তা না পারো,
আর যদি খেতে ইচ্ছা না হয় তাহলে একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে?
খেতে ইচ্ছে না হয়, ভুলভাল কথা।
ঠিক আছে, গুড নাইট, রাখলাম।